সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন দুপুর পার হয়েছে, তো যাইতেছি একটু বাজারে। বাজারে দাম হইতেছে আমার প্রত্যেক মাসে যে সারা মাসের যে বাজারটা, তো সে বাজারটা আজকে করতে যাইতেছি। আর এই কয়দিন তো বৃষ্টি, আর মাঝে মাঝে বৃষ্টি নেমে যায় অলরেডি। তো সেই জন্য আজকে আকাশটা একটু ভালো দেখে ভাবছি যে আজকে নিয়ে আসি। আবার আকাশের কথা তো বলা যায় না, একটু পরপরই মেঘ করে ফেলায় আর বৃষ্টি নেমে পড়ে। তো সেই জন্য যেতেছি। আর হইতেছে আমার মাসিক বাজারও লাগবো, আর আমার যে গরুর যে কুড়া ভুসি যা আছে এগুলো ফুরিয়ে গেছে, তো সবগুলো আমি একসাথে আনি। তো এখন যাইতেছি আনতে, তো চলেন যাই বাজার থেকে ঘুরে আসি আর সব কিছু নিয়ে আসি। এই যে আকাশটা এখন অনেক সুন্দর, আকাশটা দেখতে ভালো লাগতেছে। তো এরকম আকাশটা পরিষ্কার থাকলে ভালো লাগবো। তো বাতাসও ছাড়ছে একটু একটু, তো মনে হইতেছে যে আর সামনে পূজার বেশি দেরি নেই। তো আপনাদের সবার নিমন্ত্রণ, তো আপনারা সবাই আসবেন আমাদের বাড়িতে পূজায়। তো আসলে অনেক খুশি হব। তো অগ্রিম পূজার শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তো পূজাতে যদি আসেন আমাদের বাড়িতে আমরা অনেক খুশি হব, খুব ভালো লাগবো আর কি। তো আপনারা সবাই তো আমাদের আপনজন, তো আপনাদের নিয়ে আমাদের সকল আনন্দ উল্লাস সব কিছুই। তো সেই জন্য আপনাদের আসার নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন, আসলে আমরা অনেক খুশি হব অনেক। তো এই যে এইদিকে জল শুকিয়ে গেছিল গা, আবার যে বৃষ্টিতে জল বেড়ে গেছে, আবার রোদটা উঠছে একদম, মানে চমক দেওয়া রোদ উঠছে। তো রোদ ওঠে আবার বৃষ্টিও নামে, বুঝি না, এটাই হলো সবচেয়ে বড় দুঃখের বিষয়। কিরে তুই পলাইছত কে? পলাইছত কে? মাছ কোন থেকে নিয়ে এলো এত সুন্দর মাছ?
চাই গেছে।
ও সেই মাছ কনে নিয়ে যাবেন?
বুঝতে পারছে।
ও।
টাকা বস্তা হয়েছে আলাদা পুরানটা।
1500 হয়ে গেছে গা।
হ্যাঁ, দানি 1450 টাকা বস্তা মনে আপনি জানেন, আপনি কবলা পুরানটা।
আমি জানি না এই কোনটা। আচ্ছা, ওটা দুই বস্তা, ওটা দুই বস্তায় করেন।
চাই কি কোন
5 কেজি আলু,
আলু এটা দিয়ে 12 টাকা না।
তারপরে পেঁয়াজ কত করে হয়েছে?
110, 110।
হ্যাঁ, 110। 3 কেজি পেঁয়াজ দিন। সবজি মবজি এমনি একটু পানি মুনি দিয়ে রাখলে না একটু চকচকা থাকে,
পানি রোদে হিট তো 10 মিনিট আগে মানে পানি দিছি আমি।
কবি টবি নাই না।
যে হিট রোদে দুদিন বৃষ্টি গেছে না, কবি সব অর্ধেক পচা হলে কাটে না। আজকে বাজারে কবি নামায় নাই মির্জাপুর।
আর আলু কত করে হয়েছে?
আলু হয়েছে 60 টাকা।
60 টাকা। শশা কি কচি হতো না? তাহলে 1 কেজি শশা দেন। বেগুন ভালো না?
বলো
বেগুন ভালো হলে একটু পোকা টোকা একটু দেখে দিন, যাতে পোকাটা যাতে না থাকে। 1 কেজি বেগুন দেন, আর মূলা বেশি 1 কেজি দেন, আর মুখি 1 কেজি দেন, আর কাঁচামরিচ 1 পোয়া দেন। আমরা কত করে? হ্যাঁ, 50 টাকা করে 1 কেজি আমরা দিন, ভালো বোঝো না।
বলছি।
আর জিরে দিয়ে দিন, এই 100 জিরে দিন, আর মিডিয়াম সাইজের সাবান দিন, আর মুসুরির ডাউল আছে না মিডিয়ামটা, মুসুরির ডাউল দিন 1 কেজি। তো আমার বাজার করা শেষ, এখন দাম হইতেছে কুড়াবসির দোকানে। কুড়াবসির দোকানে যে কুড়াবসি কিনে রেখে দেবো, তারপরে গাড়ি এসে নিয়ে যাবো। তো চলেন যাই কুড়াবসির দোকানে যাই। ভাই বসি কুড়া না গেছে, কুড়া আছে না বড়?
আছে ভাই।
বসে নিয়ে আছে
হ্যাঁ না ইয়ে নেবো, হানিবে নেবো।
তাহলে বহ আরে
এটা তো বসি বস্তা তো এটাই না?
হ্যাঁ পুরা বসি, এটা শুকনা বেশি
আর এটা কি কুড়ে? এটাও বসি। আর কুড়ে
পুরো হইছে।
ই করেন দিলে হানি পাইলে বাড়ি দিলে খালি দিয়ে দিন। হ্যাঁ না দুইটা কুড়ে, দুইটা কুড়ে, হ্যাঁ একটা বসি।
একটা বসি একটা পুরা, দুটা পুরো একটা বসি।
কয়টা হয় একটু দেখেন
বসি এটাতে দিননি, এটা ভালো হয়েছে।
ভালো করে।
হ্যাঁ সালাডটা তাহলে ওই পাটের বস্তা পাঠিয়ে দিন,
একটা পাটের বস্তার দরকার আছে আমার। পাটের বস্তাটা কি খারাপ হবো?
ওটা মোটামুটি, ওটাও ভালো মোটামুটি, কিন্তু এটা এক ফুট না বেশি।
আমার একটা পাটের বস্তার দরকার, খালি পাটের বস্তা চাইবেন, আর খালি এই বস্তায় বেশি পড়ে আমার।
ওটা দিয়ে দিননি,
দিয়ে দিন, ওটা দিয়ে দিন, একটা পাটের বস্তা আমার দরকার, একজন চাইছে।
দিননি। আচ্ছা দিননি।
তো পুরা বসে নিলাম, মানে গাড়ি এসে গাড়ি নিয়ে যাইবো। তো এখন আমি আবার দাম হইতেছে পর্দার যে পর্দা টানানোর যে ইটা আছে, রশিটা আছে, তো ওটার জন্য দাম মির্জাপুর। তো ওই রশিটা নিয়ে আসি, যে যেহেতু আসছি নিয়ে যাই। এখন মির্জাপুর যাই, মির্জাপুর থেকে নিয়ে আসি। তো আমার যে জন্য কাজে মির্জাপুর গেছিলাম, কাজ হইলো না, পাইলাম না আজকেও। তাহলে বাঘ নিয়ে এলো, কুশল নেবার কইছে, কুশল খাইবো। তো কুশলের দোকানে যাবেন, কুশলটা নিয়ে আসি। ওর জ্বর দেখে কোনো কিছু খাইতে মন চায় না, যা কইতাছে নিয়ে দিয়েছে কিন্তু খাইয়ে পারে না। তো কুশল নিয়ে যাই দেখি কুশল ওলা আবার গেল কেন? কুশল ওলাই কুশল আনতে গেছিল, কুশল নিয়ে আইলো কাকারা। আমি খুঁজে পাই না, ঘটনা কি? কুশল লাগে। জোড়া কত? জোড়া কত? ভালো দেখে এক জোড়া দিবেন একটু ওই দেখে। কত কেমনে কি কন্যা তো?
নাকি? হ্যাঁ,
কত রাখবেন জোড়া? 100 টাকা দিব, খালি করেন না, 100 টাকা দিব তাহলে কাটেন।
না না, তুই 12 মিনিট
আপনি
600 টাকা, 6 খেতে 6000।
100 টাকা রাখেন, 100 টাকা রাখেন,
না রাখুন তো, চাউল না তো রাখুন না, না তা রাখুন না।
100 টাকা রাখেন, 100 টাকা রাখেন। এ আপনি এক দামে জিনিস এই করবেন না,
অন্য কেউ হলে 140 টাকা দিতেন।
অন্য কেউ হইলে আপনি তো সবাই একই কথা কইবেন যে অন্য কেউ হইলে
না তা না, এত হেরি না, তা আমরা সবাই রকম না।
তাই কি এত টাকাই দাম না?
আপনি এলাকা কিছু 60 টাকা দাম হয়ে যাবে না বাবা থেকে।
দুই রশি আমাদের দিন দুই মোড়া। তো আমি এসে পড়ছি বাজার টাজার নিয়ে, ওই বাজারে ব্যাগটি নিয়ে আমি নৌকাটা নেমেছি। গেল কাছে নৌকাটা, তো ভুল করে অন্য নৌকায় উঠে এলেছি, এখন আবার এই নৌকা উঠাই তুইব। তো চাউলের বস্তা গাড়ি করে নিয়ে যাইতাছি বাড়িতে। কি করবো, এইটুকু জায়গা নিয়ে ওরা খুব কষ্টকর, এমন আমরা অসুবিধায় থাকি যা বলার বাহির। তো বাড়িতে যাই, বস্তা নামে ছিলাম, তো আরও রয়েছে কুড়ার বস্তা, বসির বস্তা, চাউলের বস্তাও রয়েছে। তো কি বলবো, সাধারণত রাস্তার কারণে আমাদের যে কষ্টটা, এটা আসলে বইলে বোঝানো যাবে না। কত কষ্ট করে জানি তা বলার বাহির, খুব কষ্ট করে আনতে হয়। ও মোরা এই অর্ডার হয়েছে হে মুরা বাজারে, হেন দিকে এনে টেনে নিয়ে হন নাকি ওই জান মানছে, ওই যে আবার নৌকায় ভুল করে উঠাইছে বসির বস্তা, ছেলের বস্তা উঠেছে, হেন হাসছি আবার আবার এই আনছি,
উঠিয়ে দেন না।
উঠে দিলে তো ভালোই হয়। নৌকা নিয়ে জানাবো ওই যে বসি বস্তা কুড়ে বস্তা নৌ না তে এনে গিয়ে একা একা পারন যায়, জাহানটা শেষ হয়ে যায় একবারে। এ বাবা, এই মাথা করে না ওটা বস্তাটা, এটা আমার উপকার করো, দৌড়তে যায় না। নিল এসে এই গিয়ে হাতে কি মোয়া পাইল ওখানে, আরে কি স্বাদ রে মোয়া রে।
গেল রে, ছিঁড়ে গেল।
কি কুশল আনছি দুইটা, খা মন মন মতো খা, কুশল খেলে মুখ পরিষ্কার হবো। তুমি ইন্ডিয়া একা একা ঘুরবানছো কে? হ্যাঁ যায় না, যায় না, যায় না বাবা, উমকি যায় না, যাও না। হ্যাঁ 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 মোয়া খাও। আহা আহা বড়, আহা বড়। ন ন ন ন, তোমার ওই জন্য কামড় দিছে গিয়ে পিঁপড়ে না, কে কামড় দিছে? অমকি যায় না, অমকি যায় না, অমকি যায় না। ন ন ন, বাচ্চা যাও, বাচ্চা যাও, বাচ্চা যাও। হ্যাঁ।
তো লিখনের বাবা বাজার টাজার নিয়ে এসে পড়ছে, বিকেল হয়ে গেছে, হাঁস এসে পড়ছে বাড়িতে। তো হাঁসের খাইতে দিলাম, খাইয়া বাড়িতে যাইব, ঘরে যাইব এখন। নিলয় ইস, কুশল খাইতেছে, দেখি দেখি কেমনে খায়। বাবা রে, অবনীর খাওয়া হয়েছে কুশল। বাবা রে, নিলয়ের গেঞ্জি কো, লিখনের গেঞ্জি কো, গরম লাগে
গরম
বৃষ্টিতে মাটি সব ধুয়ে নিয়ে গেছে গাইজে।
হ্যাঁ কুত্তা
এই যা, তোর নিকে খাওয়াও খাইয়ার পার নেই, এগুলোর খাওয়া হয় নাই। কুকুর দেখে ভিতরে গেছিল, আবার বেরোইছে খাওয়ার জন্য। কি দেখাইলা তুমি, কেমনে ফালাই খাইয়া?
ললিপপ মোবাইল চাইতেছে দেখে
খাও খাও
এটা ভালো লাগে না,
খাও। আই রে, ওর মুখে ক্যামেরা না ধরলেই শুরু করে দেয়। তোর মুখে কি সারাদিন ক্যামেরা ধরে রাখুম?
ছুটেছে ডাইরেক্ট নিবি নাকি?
বাবা রে, পায়ের অবস্থা রে,
ছেড়ে দাও,
দাঁত কিনা ভেঙে দেবো। আজকে কালকে থেকে রোদ উঠতেছে, বৃষ্টি নামে নাই, আবারও আকাশ অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি নামবো। এই যে আমাদের গরুর খাবার কুড়া ভুসি সব নিয়ে আসতেছে। যায় না, কামড় দিব, কামড় দিব নিলয়, যায় না, কামড় দিব, যায় না।
ছেড়ে না।
মনে হয় রাত্রে বৃষ্টি নামবো নুপুর। বাবা রে, কাইলা করছে এখন।
আজকে সারাদিন রোদ উঠে কম আবার কে দেবের হইছে, এই ফেরত হইছে।